নমস্কার বন্ধুরা, দেখুন এই হ্যান্ডেলগুলো কিভাবে লাগানো হয়। এই হ্যান্ডেলটা ভেঙে গেছে, সে ভিডিও আমি কালকে আপনাদের দিয়েছি কিভাবে খুলতে হবে। এখন এটা লাগাবো, তার জন্য দরকার চারখানা রিভেট, অ্যালুমিনিয়ামের রিভেট। রিভেটগুলো এই ভিতর দিয়ে এভাবে ভরে দিতে হবে। দেখুন কাজটা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। রিভেটটা ভরে দেওয়ার পর এবার আমি কি করব, সেলোটেপ দিয়ে রিভেটগুলোকে বডির সঙ্গে আটকে রাখবো, যাতে ভিতর দিকে পড়ে না যায়। এই পদ্ধতি ইউটিউবে কেউ দেখায়নি, আপনারা ইউটিউব খুঁজে দেখবেন যে এইরকমভাবে আমি পদ্ধতিটা কেউ দেখিয়েছে কিনা, আমার জানা নেই। তো সেলোটেপ দিয়ে আমি আটকে দিলাম যাতে রিভেটগুলোর ভিতরে পড়ে না যায়। এইবার কি করছি দেখুন, এই হ্যান্ডেলটা এখানে ভরে দেবো, তারপরে এটাকে যন্ত্রের উপর রাখবো। তো দেখুন আগে হ্যান্ডেলটা এভাবে ভরে দিলাম, রিভেটগুলো সব আটকে আছে, কোনোটা পড়ে যাচ্ছে না ভিতর দিকে সেলোটেপ দিয়ে আটকানোর জন্য। এই পদ্ধতি বললাম যে ইউটিউবে প্রথম, আপনারা দেখেননি আগে। এবার এই যন্ত্রের উপর রাখলাম, রেখে একটা করে রিভেটের মাথাগুলো আমি বসিয়ে দেবো এই হাতুড় দিয়ে। আর মারা রিভেটটা লাগানোর সময় যদি কোনো দিকে কাত হয় তাহলে সেই দিক দিয়ে মেরে ওটাকে আবার সোজা করে লাগাতে হবে। দেখুন কিভাবে লাগাচ্ছি, দেখুন একদম হয়ে গেল একটা। আর এটা যে যন্ত্রের উপর লাগাচ্ছি, এই যন্ত্রটা আমি 18 বছর আগে সানকুইক কোম্পানি থেকে পেয়েছিলাম। এখন আমি রিসেন্ট হকিন্স কোম্পানিতে গেছিলাম, সেখানে আমাকে অনেক টুলস দিয়েছে, কিন্তু সেগুলো আমার কাছে এখনও এসে পৌঁছয়নি। সেইটাতে আর লাগানো আরও সুবিধা। সেই যন্ত্রগুলো আসুক, তখন আপনাদের আমি ভিডিও দিয়ে দেখাবো কীভাবে লাগাচ্ছি। দেখুন খালি 18 বছর ধরে আমি এভাবেই এই কাজটা করে আসি। দেখুন এবার দুটো হয়ে গেল, আর দুটো ওই সেম পজিশনে রেখে ওইভাবেই মাথাগুলোকে থেতো করে দিতে হবে। লোহার যে ব্যবহার করছি আমি এখানে, ওর মাথায় রাউন্ড করা আছে, ওই জন্য ওইটা আস্তে আস্তে ছোট হয়ে বসে যাচ্ছে। আর যেদিকে কাত হচ্ছে সেদিক দিয়ে কিন্তু আমি ওই রিভেটটাকে আবার সোজা করার চেষ্টা করছি। দেখুন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। আর এইভাবে রিভেটগুলো লাগালে বডিতে লিকেজ হওয়ার ভয় খুব কম থাকে। আরও অন্যরকম পদ্ধতিতে লাগানো যায়, কিন্তু এটা সবচেয়ে ভালো। হয়ে গেল চারটে কমপ্লিট। এই দেখুন নতুন যেরকম ফিনিশিং থাকে সেরকম ফিনিশিং কিন্তু হয়ে গেল। দেখুন আপনি ভালো করে দেখুন। এবার আমি কি করব, ভিতরে সেলোটেপগুলো তুলে ফেলবো, এরপর হ্যান্ডেল লাগাতে হবে, ওগুলো আপনাদের দেখাচ্ছি না। দেখুন নতুন যেরকম ফিনিশিং থাকে সেরকম ফিনিশিং হয়ে গেল। আমাকে যে টুলসটা দিবে হকিন্স কোম্পানি, আমি গিয়েছিলাম ফ্যাক্টরিতে, আপনারা জানেন, সেটাতে কিন্তু এই আরও সুবিধা। সেটা আপনাদের আমি যন্ত্রগুলো আসুক তখন আপনাদের আমি ভিডিও দিয়ে দেখাবো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।